Sealdah metro স্টেশনে বাঙালিয়ানায় পরিপূর্ণ বন্ধুরা, দেখতে পাচ্ছেন রথ, পুরুলিয়ার ছৌ নৃত্য।
হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে ভালো আছো বন্ধুরা। এই মুহূর্তে আমি কোথায় রয়েছি একটু দেখো। এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু শিয়ালদাতে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকের একটি বিশেষ কাজের জন্য বন্ধুরা এসেছিলাম, তো আসার জন্য ভাবলাম যে না, শিয়ালদায় যখন এসছি জায়গাটা দেখাই। এই মুহূর্তে আমি কিন্তু মেট্রোতে উঠবো, মেট্রোতে উঠবো বন্ধুরা, তারপরে আমার নিজের যে গন্তব্য সেই জায়গায় পৌঁছবো।
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালদাতে। দেখুন প্রচুর জমজমাটি ভাব। এই মুহূর্তে যে যার মানুষ তার কাজকর্ম শেষে বাড়ির পথে রওনা দিয়েছে। বিপুল সংখ্যক মানুষ তার কাজ সেরে ফিরতেছে বন্ধুরা। আর এই দেখতে পাচ্ছেন Sealdah metro station.
এই মুহূর্তে বন্ধুরা শিয়ালদা মেট্রো স্টেশনের ভিতরে রয়েছি। শিয়ালদা মেট্রো স্টেশনের ঠিক ভেতরে এই মুহূর্তে সিঁড়ি দিয়ে নামছি বন্ধুরা। খুব সুন্দর সাজানো গোছানো। আজকের পুরো মেট্রো যাত্রাটা কি আপনাকে দেখাতে চাই, দেখুন বন্ধুরা। গেট ওপেন হয়ে গেল বন্ধুরা, এখন মেট্রো সুন্দর একটা পোর্ট্রেট, বাঙালি কালচারকে সুন্দরভাবে তুলে ধরেছে এখানে, বাঙালি কালচারকে সুন্দরভাবে তুলে ধরেছে বন্ধুরা। এই মুহূর্তে শিয়ালদা মেট্রো স্টেশনের ভেতরে বন্ধুরা প্ল্যাটফর্মে অপেক্ষারত। খুব সুন্দর বন্ধুরা। এই মুহূর্তে শিয়ালদা মেট্রো স্টেশনের ঠিক ভেতরেই রয়েছে।
শিয়ালদা মেট্রো স্টেশনে বাঙালিয়ানায় পরিপূর্ণ বন্ধুরা, দেখতে পাচ্ছেন রথ, পুরুলিয়ার ছৌ নৃত্য এবং এই যে ঢাকি রয়েছে, রয়েছে কাশফুল। গ্রাম বাংলার ছেলেরা যেভাবে মাঠে খেলাধুলা করে সেটাকে তুলে ধরা হয়েছে বন্ধুরা। কৃষক কৃষক তার হাল চালাচ্ছে গরু মহিষকে দিয়ে, সেটাও সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। শিয়ালদা স্টেশন এক টুকরো যেন বাঙালি এক ক্ষুদ্র সংস্করণ যা দেখতে পেলাম বন্ধুরা।